সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পর্যায়ক্রমে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলো শ্রবণ করছি। আজ আমরা চতুর্থ অধ্যায়ের 7 নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা সকলে ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামিহে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরীম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যটুকু শ্রবণ করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শ্লোকটা শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। যদা যদা হি ধর্মস্য গ্লানিঃ ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদা আত্মানম সৃজামি অহম। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। তো তাৎপর্য এখানে ভগবান কি বলছেন? এখানে সৃজামি কথাটি তাৎপর্যপূর্ণ। এই সৃজামি কথাটি সৃষ্টি করার অর্থে ব্যবহৃত হয়নি, কারণ পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান, তাই ভগবানের রূপ বা শরীর কখনোই সৃষ্টি হয় না। সুতরাং সৃজামি মানে ভগবানের যা স্বরূপ সেভাবেই তিনি নিজেকে প্রকাশ করেন। যদিও ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে ভগবান তার স্বরূপ আবির্ভূত হন, কিন্তু প্রকৃতির কোনো নিয়মকানুনের বন্ধনে তিনি আবদ্ধ নন। তিনি তার ইচ্ছা অনুসারে লীলা করেন। তিনি হচ্ছেন স্বরাট। তাই যখন অধর্মের অভ্যুত্থান হয় এবং ধর্মের গ্লানি হয়, তখন ভগবান তার ইচ্ছা অনুসারে এই জড়জগতের অবতরণ করেন। ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে এবং বেদের এই নির্দেশগুলো যথাযথ আচার না করাটা হচ্ছে অধর্ম। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে এই সমস্ত নির্দেশগুলি হচ্ছে ভগবানের আইন এবং ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন। বেদ ভগবানের বাণী এবং ব্রহ্মার হৃদয়ে তিনি এই জ্ঞান সঞ্চার করেন। তাই ধর্মের বিধান হচ্ছে সরাসরিভাবে ভগবানের আদেশ। ভগবদ গীতা সর্বত্রই এই তত্ত্বের বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ভগবানের নির্দেশ এই তত্ত্বের প্রতিষ্ঠা করাই হচ্ছে বেদের উদ্দেশ্য। গীতা শেষে ভগবান স্পষ্টভাবেই বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, সর্বধর্ম ত্যাগই লও আমার শরণ। বৈদিক নির্দেশগুলি মানুষকে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে সাহায্য করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ কথা শ্রবণ করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যখন গীতা পুরোটা আমরা পাঠ করতে পারবো, দেখবেন আমাদের অনেক অজানা প্রশ্নের উত্তর আমরা পেয়েছি, অনেক সমস্যার সমাধান আমাদের হয়েছে। আপনার এমন কোনো সমস্যা নাই যেটা এই গীতায় সমাধান বলতে না পারবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ কারণেই সকলে আমরা কি করব, নিত্য গীতা শ্রবণ করব এবং পাঠ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।